গতকাল একটা ভিডিও ছড়িয়ে পড়েছে কিছু মানুষজন রমজানে একটা রেস্টুরেন্টে খাচ্ছিলেন এবং শালীনতার সাথে তার বাইরে পর্দা টানানো ছিল সেখানে এক ভদ্রলোক দলবল নিয়ে হাতে লাঠি নিয়ে বেত নিয়ে লোকজনকে ধরছেন বিভৎস ভাষায় বকাঝকা করছেন এবং তার চাইতে বিভৎস কথা কান ধরে উঠবাস করাচ্ছেন পরিচয় দেখা গেল তিনি লক্ষ্মীপুর জেলা বণিক সমিতির ভারপ্রাপ্ত সভাপতি আমি জানি না তার রাজনৈতিক পরিচয় কি নিশ্চয়ই কিছু একটা হ্যাডাম না থাকলে তো আসলে এই দেশে এরকম ইত্রাম করা যায় না ইয়াসের ইত্রাম উনি গেছেন উনি মানুষজনকে বের করে আনছেন যেহেতু ছবিগুলো পাবলিক হয়ে গেছে আমি কিছু এখানে যুক্ত করছি শেষ পর্যায়ে এসে উনি রেস্টুরেন্টের ভেতরে গিয়ে দুজন ভদ্রলোককে ডেকে আনেন যারা অনেক বয়সী মানুষ অনেক বয়সী মানুষ এবং দুজনকেই কান ধরে বস করান তিনি এবং অকথ্য ভাষায় বকাঝকা করেন বয়স্ক হতে হবে না বৃদ্ধ হতে হবে না ইয়াং এমনকি মাইনার শিশুকেও কোন রকম কোন কারণ ছাড়া এরকম রাস্তায় কোনো একজন ডেকে ধরে কথিত অপরাধের কারণে এটা অপরাধ নয় কোনোভাবেই কানে ধরে বস করানোর মতো জঘন্য কাজ করা হয়েছে আমরা প্রায় বলছি যে ধরনের ঘটনা ঘটলে সরকারের দিক থেকে আসলে কোনো পদক্ষেপ হয় না হচ্ছে না এই বিদ্যমান প্রেক্ষাপটে এটার একটা ডিফারেন্ট ডাইমেনশন আছে আছে কারণ এখন প্রত্যেকটা জায়গা বসে আছে বিশেষ করে ভারত বসে আছে আওয়ামী লীগের লোকজন বসে আছে তারা এগুলো পৌঁছে দেবে এবং এগুলো বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়া হবে যে বাংলাদেশ আদতে কাদের হাতে গেছে এই প্রসঙ্গে একটু এই আলোচনাটা করা দরকারও আছে এই রকম লোক এবং বণিক সমিতির সভাপতি খুবই হেজিপেজি মানুষ নন কিন্তু এই ধরনের একটা চিন্তা আমাদের সমাজে আছে আমরা এইবার রমজানের সময় জামায়াতের আমি ডক্টর সফিকুর রহমান তার একটা আহ্বান আমরা দেখেছিলাম তিনি বলেছেন একটা স্টেটমেন্ট পাঠিয়ে রমজান মাসে দিনের বেলা হোটেল রেস্তোরাঁ বন্ধ সহ সব অশ্লীলতা বন্ধে কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন একই সাথে দেশবাসীর প্রতি মাহে রমজানের পবিত্রতা বজায় রাখার আহ্বান জানিয়েছেন তিনি মানে রেস্টুরেন্টে কোনোভাবেই আমি দুটো বড় শহরে জীবনে থাকা হয়েছে আমি যখন এইচএসসি পড়ি তখন চিটাগঞ্ং ছিলাম এবং চিটাগে রঞ্জনের সময় প্রায় সব রেস্টুরেন্ট বন্ধ থাকত কিছু হিন্দু রেস্টুরেন্ট ছাড়া ওখানে লিখে দিতে হতো হিন্দু হোটেল আমি জানি না এখনকার পরিস্থিতি কি আমি যতটুকু খোঁজখবর করেছি একই রকম পরিস্থিতি সেখানে আছে এটা একেবারেই ভুল বলে আমি মনে করি আর ঢাকায় আসার পর থেকে আমি দেখলাম আর ঢাকায় রেস্টুরেন্ট খোলা থাকে কিন্তু প্রত্যেকটা রেস্টুরেন্টের সামনে পর্দা লাগানো হয় শুধু সেটা না পাড়ায় যে টং দোকান যেখানে মানুষ চা সিগারেট খায় সেটাও যথেষ্ট কাপড় টাপড় দিয়ে ঢেকে রাখা হয় তার মানে রমজানের যে একটা পবিত্রতা আছে শালীনতা আছে সেই পারসেপশান এই সমাজের এই দেশের মানুষজনের আছে আছে বলেই তারা এই কাজটা করেন কেউ রোজা রাখবেন কি রাখবেন না মানে কেউ কেউ বলেন যে এখানে তো ইসলাম ধর্মের বাইরের মানুষজন আছেন কেউ কেউ বলেন অসুস্থ আছেন কেউ কেউ আবার যোগও করেন যে এখানে প্রচুর কায়িক পরিশ্রম করে এমন মানুষ আছেন ইয়াস সেই শহরে যারা রিক্সা চালান তাদের জন্য কতটুকু রোজা করা সম্ভব আমরা বুঝতে পারি বুঝতে পারি আর কেউ যদি কোনো কিছুর ছাড়াও সব ঠিক থাকার পর রোজা না রাখতে চান এটা তার পাপ ইসলামের দৃষ্টিতে ধর্মের দৃষ্টিতে সেই পাপের জবাবদিহিতা তিনি আল্লাহর কাছে করবেন সৃষ্টিকর্তার কাছে করবেন কারণ এটা আল্লাহর হক বান্দার হক নষ্ট করার সাথে বান্দা যুক্ত আছেন সুতরাং কেউ একজন যদি রোজা না করেন সেই পাপ নিয়ে তিনি তার আল্লাহর কাছে যাবেন এবং সেখানে সেখানকার তার সেই পাপজনিত জবাব দেবেন তিনি ক্ষমা চান দুনিয়াতে কাফারা দেন যাই করেন এগুলো আসলে তাদের ব্যাপার তার জায়গায় এবং সেটা শাস্তিও তিনি সেভাবে ভোগ করবেন তিনি যদি রমজানে রোজা না রাখেন পানাহার করেন দিনের বেলা জেনে শুনে বুঝে আমি সমাজের কাউকে কোনো সমস্যা করার পরিস্থিতি হয়েছে বলে মনে করি না আর যে পবিত্রতার কথা বলা হলো আমাদের এই নর্মটা তো খুব ভালোভাবেই পালন করা হচ্ছে আমি কোথাও দেখিনি কোনো রেস্টুরেন্টে ঢাকা শহরে বলছি আসার পর থেকে আমি ডিএমসিতে পড়ার সময় ঢাকায় শহরে চলে আসি বহু আগেই তো সেই সময়টা থেকে আমি আজ পর্যন্ত কোথাও দেখিনি খোলাখুলিভাবে মানুষ রমজানের সময় ছাড়া যা করেন তা করেন না তাহলে সমস্যাটা কি হলো লক্ষ্মীপুরে যে ঘটনাটা ঘটলো এখানে একই পর্দা টানানো একটা রেস্টুরেন্টের ভেতরে গিয়ে মানুষ ডেকে বের করে নিয়ে আসছেন ভেতরে গিয়ে আমাদের মানুষের একটা মর্যাদা আছে মর্যাদা আছে এমনকি তাত্ত্বিকভাবে বলছি সরকার যদি একটা আইন করতো আইন যদি ঘোষণা করতো যে না এরকম কিছু করা যাবে না সেটাও বলবৎ করার জন্য এই ধরনের লোকজনের কোনো অধিকার নাই তো কে তাকে সেই অধিকার দিয়েছে একটা লাঠি নিয়ে নেমে কিছু মানুষজনকে নিয়ে মানুষকে লাঠির মুখে ধরে কান ধরে উঠবস করাবে কে তাকে এই ক্ষমতা দিয়েছে যদি এটা আইনেও থাকতো একটা রাষ্ট্র বোঝাবুঝি আমি প্রায় দেখি যে আমাদের আসলে রাষ্ট্র বোঝাবুঝি হয় নাই মানুষের আমাদের সমাজে চারদিকে তো ইতর ছড়িয়ে আছে যারা আসলে এটাকে রাষ্ট্র হিসেবে দেখতেই চায় না তাদের মধ্যে সে ট্রাইবাল মেন্টালিটি আমার হ্যাডাম আছে আমার একটা ক্ল্যান আছে আমার ক্ল্যানের কিছু পাওয়ারফুল লোক আছে সো আমি আমার ট্রাইবে ট্রাইবাল সোসাইটিতে যা হয় যার হ্যাডাম আছে সে যাই ইচ্ছা তা করে এই তো করছে এতদিন হাসিনা করতো ভেতরে ভেতরে খারাপ লাগতো কারণ আমি কাজটা করতে পারছি এটা এখন হাসিনা চলে গেছে এখন আমি আমার হ্যাডাম দিয়ে আমি আমার মতো করে যাতা করবো এই প্রায় বলি এই জন্য যে আসলে রাষ্ট্র হয়ে উঠতে হলে একটা দেশকে তার নাগরিক লাগবে আমাদেরকেও নাগরিক হয়ে উঠতে পারবে হতে হবে একজনও নাগরিক হয়ে ওঠে নাই একজনও নাগরিক হয়ে ওঠে নাই যদি কেউ না হয়ে ওঠে রাষ্ট্র বা সরকারকে ব্যবস্থা দিতে হবে তো নেবে সরকার একেবারেই মনে করি না একেবারেই মনে করি না কারণ বলি কারণ বলতে পারি আমি কয়দিন আগে একই ধরনের মরাল পুলিশিং বলবো আমরা এগুলোকে মরাল পুলিশিং করার ক্ষেত্রে দুইজনকে মানে গ্রেফতার করে দুজনের কথা আমরা যদি বলি একজন নারীর দুজন নারীর প্রকাশ্যে ধূমপান করা নিয়ে একজন তুলকালাম কাণ্ড ঘটিয়েছেন প্রকাশ্য রাস্তায় নারীদেরকে পিটিয়েছেন তাকে গ্রেফতার করা হয় তার ছবি ছড়িয়ে পড়লো প্রচুর সরগোল হলো শেষে তাকে ধরা হলো বেশ কয়েকদিন পর পরনা কীভাবে পড়তে হবে ঠিক করে দেওয়ার জন্য যে ভদ্রলোককে গ্রেফতার করা হয়েছিল তাকে আদালত থেকে ফুলের মালা হাতে কোরআন মাথায় পাগড়ি দিয়ে বের করা হয়েছে এবং সেই মামলা ওই ভুক্তভোগী নারীকে প্রত্যাহারও করতে হয়েছে সো যতটুকুও নেওয়া হয়েছে দুজন আসলে খুব পাওয়ারফুল জায়গার মানুষ না কিন্তু লক্ষ্মীপুরের ইনি বণিক সমিতির যখন ভারপ্রাপ্ত অবশ্য সভাপতি তার মানে উনি কাছাকাছি সহসভাপতি বা কিছু একটা ছিলেন উনি হ্যাডামওয়ালা লোক এবং এই হ্যাডামওয়ালা লোককে সরকার কিচ্ছু করবে না আমরা জানি খুব ভালো জানি অথচ একটা রাষ্ট্র একটা সরকার তার নাগরিকদের সামনে পোর্ট্রে করা দরকার সেটা যে সে শক্তিমানের বিরুদ্ধেও আইন ভঙ্গ করলে ব্যবস্থা নেয় এভাবেই সে সমাজে ন্যায্যতা প্রতিষ্ঠা করে সমাজে ইনসাফ প্রতিষ্ঠা করে এই বার্তা সে তার নাগরিককে দিতে হয় দিতে পারে তখনই নাগরিক সে সরকার এবং সেই রাষ্ট্রের ওপরে আস্থা আনে তখনই সে সেই রাষ্ট্রকে যখন আস্থায় আনে সে তার রাষ্ট্রের বিভিন্ন জায়গায় তার সাথে কমপ্লাই করার চেষ্টা করে কিন্তু কোনো একটা রাষ্ট্র বা সরকার যখন দেখে চুনে বুঝে অন্যায়ের পদক্ষেপ নেয় আর বিশেষ করে চেরিপিক করে কাকে ধরবো কাকে ধরবো না কাকে ধরার হ্যাডাম আছে কাকে ধরার হ্যাডাম নাই সেটা যখন বাঁচতে থাকে তখন আর শেষ হয়ে সরকার বা রাষ্ট্র থাকে না রাষ্ট্রের খুব বেসিক কথাটাই হচ্ছে এটা এই ভদ্রলোককে ধরার মাধ্যমে বিশেষ বিদেশেও অত বার্তা দেওয়ার আছে যেখানেই এটা একটা উগ্রবাদ এটা একটা উগ্রবাদ এবং এসব কারণেই আরও বহু কিছুর সাথে এগুলোকে যোগ করে এটা উগ্রবাদীদের সরকার এটা জঙ্গিদের সরকার এই আলাপ গ্লোবালে তোলার চেষ্টা হচ্ছে এই বার্তা দিতে পারত সরকার দিতে পারে আমি জানি না করবে কি না আমি জানি না আমি মোটামুটি নিশ্চিত যেটা করবে না কিন্তু এই বার্তাটা দিতে পারতো যে আমরা এগুলো বরদাস্ত করছি না কিন্তু সেই বার্তা দেওয়া হচ্ছে না অ্যাট দা সেম টাইম ধরে জনগণকে বোঝাতে পারতো দেখো এই যে আমরা খেয়াল করেছি উনিও কান ধরে উঠবস করিয়েছেন আসলে এরা ভালনারেবল মানুষ বলে এই মানুষগুলোর চেহারা দেখুন এদেরকে কান ধরে উঠবস করানো যায় ওনার কাছাকাছি একজন থাকতো তখন তার হেডাম আসলে দেখতে পাইতাম আমরা ওটার হয় না হতো না ঠিক একইভাবে সরকারও এই ধরনের একটা মানুষকে যদি আইনের আওতায় না আনে আমাদের কাছে এই সরকারগুলোর ফেলে থাকে সেজন্য খুব ছোটো ঘটনা এটাকে মনে করার কোনো কারণ নাই এই ঘটনা সরকার কী আচরণ করছে কী করছে না করছে সেটা দিয়ে সরকারের চরিত্র বোঝা যায় এই প্রত্যেকটা ছোট ছোট লিটমাস টেস্টেই আসলে একটা সরকারের চরিত্র আমরা বোঝে উঠি আমরা না চাই আমাদের সাবকনসিয়াসে এই সরকার সম্পর্কে একটা পার্সেপশন তৈরি হয় হতে বাধ্য আমি আমার চারপাশে এগুলো দেখছি তো এইসব ইথরামের বিরুদ্ধে যখন সরকার কিছু করবে না আমরা এগুলো দেখব তো বুঝবো তো আর একই সাথে আমাদের সমাজে আমি জামায়াতের আমির যে মন্ত্র যে আহ্বান জানিয়েছেন আমি এটাকে সঠিক মনে করি না সঠিক বলে মনে করি না তিনি সরকারকে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন এটা অন্যায় আহ্বান অন্যায় আহ্বান তাদের দলের সাথে ইসলাম শব্দটা আছে সুতরাং তার আইডেন্টি পলিটিক্স করবেন ইসলামী আইডেন্টি পলিটিক্স তিনি মানুষকে রমজানে রোজা রাখার জন্য এনকারেজ করবেন রমজানের পবিত্রতা রক্ষা ইয়াস আই উইথ দিস রেস্টুরেন্টগুলো যাতে এই জিনিসটা মেনটেইন করে এটা মেনটেন করছে উনি জাস্ট আবার একবার সতর্কতা জানাতে পারতেন যাতে তারা এই জিনিসটা মেনটেন বন্ধ করে দেওয়ার আহ্বান তিনি জানাতে পারেন না পারেন না কোন একটা রেস্টুরেন্ট একটা ব্যবসার প্রশ্ন আছে তার টিকে থাকার প্রশ্ন আছে তার ভাড়ার প্রশ্ন আছে সেই রেস্টুরেন্টগুলোতে কাজ করা মানুষ আছে সেই রেস্টুরেন্টগুলোর সাথে প্রচুর ব্যবসা জড়িত আছে সব কিছুর পরও এবং এটা খোলা রেখে তার কেনে এটা রাখার জড়িত বিরাট যে লস আছে তিনি যদি বন্ধ করেন সে দায় দায়িত্ব তো তাকেই নিতে হবে যিনি এগুলো অন করেন সব জেনে শুনে যারা খোলা রাখবেন যারা খাবেন প্রত্যেকটার প্রত্যেকটার জবাবদেহিতা সৃষ্টিকর্তার কাছে তারাই করবেন এই ধরনের আহ্বানও বাংলাদেশকে একই রকম ট্যাগ দিতে সাহায্য করে জামায়াতের মতো এত বড় একটা দলের এত গুরুত্বপূর্ণ একজন মানুষের এই ধরনের আহ্বানও সমাজে ওই সব লক্ষ্মীপুরে যে ঘটনা ঘটলো তাদেরকে এই ধরনের কাজ করায় কিছুটা হলেও উদ্বুদ্ধ করে যদিও আগেও কখনো কখনো এই ঘটনাগুলো হয়েছে এই আহ্বানের আগে আমি অনেক আগেও কখনো কখনো খবরে পড়েছি আগে তার এত ভিডিও পাওয়া যেত না এখন ভিডিও পাওয়া যায় এবং খেয়াল করব আমরা ওই লোক ভিডিও করা হচ্ছে তার তাতে কিছু আসে যায় না একাধিক মানুষ যে ক্যামেরাতে আমরা ভিডিওটা দেখছি আপনারা মন্তব্য থেকে ভিডিওটা দেখে নেবেন আমি এখানে যুক্ত করে দিচ্ছি মানে একটা ক্যামেরা থেকে দেখা যাচ্ছে সেই ক্যামেরাতে আরো অন্যরাও যে ভিডিও করছে সব কয়েকজন মিলে ভিডিও করছে এবং উনি কেয়ার করছেন না আসলে যে কেয়ার করছি না সরকারকে এটা এই সরকারই আসলে এই পরিস্থিতিটা তৈরি করেছে এই দীর্ঘ সাত মাসে অনেকগুলো ক্ষেত্রে সরকার আসলে প্রয়োজনীয় ব্যবস্থা যেহেতু নেয়নি এই সরকার বার্তা দিয়ে দিয়েছে এই সরকারের সময় যাতা করা যায় লাভ নেই তারপর আমি আহ্বান জানাই এটা একটা গুরুত্বপূর্ণ কেস যেখানে একটা মোটামুটি পাওয়ারফুল মানুষকে আইনের আওতায় এনে নিরীহ মানুষের উপরে নিপীড়ন অত্যাচার করার জুলুম করার কারণে এর চেয়ে বিভৎস কিছু হয় না ক্যামেরার সামনে মানুষদেরকে কান ধরে উঠবস করানো হচ্ছে এর চেয়ে মানুষের মর্যাদার এত বড় হানিকর কাজ হতে পারে না এই অসভ্যতা এই বর্বরতা এবং ইত্রামর ইত্রামোর জন্য এই লোককে আইনের আওতায় আনার মাধ্যমেই সরকার বার্তা দিতে পারে উচিত হবে সরকারের এটা করা